Hello viewers, good morning everyone. সবাইকে জানাচ্ছি শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি নতুন ধরনের একটি আইটেম নিয়ে চলে এসেছি। তোমরা এখানে দেখে নাও, আমি এখানে সয়াবিনগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর একটা সেদ্ধ করা আলু নিয়েছি, তার সঙ্গে নিয়েছি মুসুর ডালের পেস্ট। তো এই তিনটি উপকরণ দিয়ে আমি একটা নতুন ধরনের আইটেম বানাচ্ছি, যার নাম মুসুর সোয়ার মালাই কোফতা। তো এখানে আমি সয়াবিনগুলো যে নিয়েছি, সয়াবিনগুলো আমি ভালোভাবে ধুয়ে রেখেছি, মানে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি সয়াবিনগুলো কিমা বানিয়ে এনে দেখাচ্ছি। আচ্ছা, সয়াবিনগুলো কিমা বানিয়ে নিয়েছি। এবার একটা আলু নিয়েছি, সেদ্ধ করা আলু। এটাকে আমি গ্রেটারের সাহায্যে, তোমরা হালকা হাতে ম্যাশ করেও দিতে পারো। তো এখানে আমি আলুটা অর্ধেক সেদ্ধ করে নিয়েছি, ঠিক এরকম গ্রেটারের সাহায্যে, যেহেতু এটা বল বানাবো, এরকম গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক প্যাকেট সয়াবিন নিয়েছি ফরচুনের। সয়াবিনটা কিন্তু আমি নুন দিয়ে সেদ্ধ করিনি, যেহেতু সয়াবিন যখন বলগুলো বানাবো তার মধ্যে আমাকে নুন দিতে হবে, সেই জন্য আমি আলাদা করে আর সল্ট ইউজ করিনি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য কাঁচা লঙ্কা এবং আদা বাটা। এবার এখানে আমি মুসুরির ডালের পেস্টও অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু সামান্য পেঁয়াজ কুচি দিয়ে ডালটা দেওয়া আছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ, এটা অপশনাল। আর এখানে আমি অ্যাড করছি 1 চামচ জিরে গুঁড়ো, তারপরে আমি এখানে অ্যাড করে দেবো নুন, স্বাদ মতো নুন। যেহেতু সয়াবিনগুলো আমি নুন দিইনি, তাই নুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তবে নুনটা বেশি হয়ে গেলে কিন্তু খাওয়া যাবে না।
এবার এখানে টাইট করার জন্য, কোপ্তাগুলো টাইট করার জন্য হাফ কাপ পরিমাণে বেসন দিয়েছি। আপনারা কিন্তু ময়দা, যদি ময়দা থাকে ময়দা বা ছাতু ইউজ করতে পারেন। সমস্ত জিনিস আমি খুব ভালোভাবে মেখে নেব। সয়াবিনগুলো খুব বেশি পাতলা করব না। সয়াবিনগুলো কিমা যেরমভাবে আমি বানিয়ে নিয়েছি, আপনারা কিন্তু ওই একইভাবে কিন্তু কিমাটা বানিয়ে নেবেন। এটাকে কিন্তু গোল গোল আকারে আমি গড়ে নেব। এবার এই মশলার সাথে আমি আর একটা মশলা আমি অ্যাড করে দিচ্ছি, যেটা তোমরা দিতে পারো, এটা ঝালের জন্য। এখানে আমি গোলমরিচের গুঁড়ো এখানে অ্যাড করে দিচ্ছি। আর টেস্টের জন্য আমি আরেকটুখানি গরম মশলার গুঁড়ো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা অতি অবশ্যই দেবে, তাতে করে কি হবে, খেতেও খুব সুন্দর হয়। আচ্ছা, আমি এখানে পেঁয়াজ দিয়েছি, তোমরা নিরামিষ চাইলে নিরামিষও করতে পারো। এরমভাবে ভালোভাবে মেখে নিতে হবে যাতে খুব পাতলা না হয়ে যায়। যদি তোমরা মনে করো খুব পাতলা হয়ে গেছে, এর সঙ্গে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট অথবা ময়দাও অ্যাড করতে পারো। ঠিক এরকম একটু টাইট টাইট করে এটাকে মেখে রেখে দিতে হবে। এবার এখানে একটা প্লেট নিয়েছি আমি। এখানে হাতের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সাদা তেলও দিতে পারো। তেলটাকে বুলিয়ে নিচ্ছি। তারপরে ঠিক এরকম সাইজ করে বলের আকারে আমি একটা শেপ দেবো। যেহেতু এটা কোপ্তা, ঠিক এরকমভাবে আলতো করে ঘুরিয়ে একটা বলের মতন আমাকে শেপটা দিতে হবে। ঠিক এরকম বলের মতন আমাকে বাকিগুলো আমি একইভাবে গড়ে নেব। তো তোমরা চাইলে একা ধনে পাতা কুচিও অ্যাড করতে পারো। তো আমি এখানে বলগুলো দেখতেই পাচ্ছ একইভাবে আমি, তো তোমরা দেখতে পাচ্ছ ঠিক এরমভাবে সোয়াবিনের বলগুলো আমি গড়ে নিয়েছি। এবার আমি এগুলো ডিপ ফ্রাই করে নেব। তো এখানে একটা কড়া নিয়েছি, কড়ায় সামান্য পরিমাণে তেল আছে, আগে থেকে তেল দেওয়া আছে। তো এখানে আমি দিয়ে দেবো আরও কিছু পরিমাণে সর্ষের তেল বড়াগুলো ডিপ ফ্রাই করার জন্য। তেল গরম হয়ে গেছে, এখানে আমি একটা একটা করে বড়া আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখে নিতে হবে ভেঙে যাচ্ছে কিনা। তো এইভাবে আমি দেখে নিলাম যে বড়াগুলো ভেঙে যাচ্ছে কিনা। তো আমি বড়াগুলো আলতো করে আমি ছেড়ে দেবো যাতে ভেঙে না যায়। সব বড়াগুলো একসাথে দেব না, তাতে করে উল্টাতে সমস্যা হতে পারে। একটু একটু করে, মানে অল্প অল্প করে বড়াগুলো দেবো। একটু এরকম ক্রিপসি করে ভেজে নিতে হবে। আচ্ছা, গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটা একটুখানি হাই রাখছি। আচ্ছা, বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একে একে যেগুলো ভাজা হয়ে গেছে একটা বাটিতে আমি তুলে রাখছি। খুব বেশি ব্রাউন করে আমি ভাজবো না, তাতে করে কি হবে, শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর দু পিঠটা খুব ভালোভাবেই ভেজে নিতে হবে, তবে দেখবেন বড়াগুলো যেন পুড়ে না যায়। আমি এখানে কোপ্তার সাইজটা যেভাবে রেখেছি আপনারাও সেই একই রকম কোপ্তার সাইজটা রাখতে পারেন। এবার এই বড়াগুলো একটু ভাজতে বাকি আছে, আমি বাকি বড়াগুলো আমি অ্যাড করে দিচ্ছি। বাকি বড়াগুলো আমি দিয়ে দিলাম। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ বড়াগুলো খুব সুন্দর করে উল্টে পাল্টে বাকি যে বড়াগুলো আছে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখছি, কমিয়ে বড়াগুলো আমি এক এক করে তুলে রাখছি। বড়াগুলো খুব বেশি লাল করে ভাজবো না, তাতে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। খুব শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো আমি এখানে হালকা লাল করে বড়াগুলোকে ভেজে নিয়েছি।
এবার এই যে তেলটা তোমরা দেখতে পাচ্ছ, তেলের মধ্যে এখানে আমি সামান্য চিনি দিয়ে দেবো, যেহেতু একটা কালার আসবে খুব সুন্দর। চিনি দিয়ে একটু কিছুক্ষণ নাড়িয়ে নেবো, তাহলে কি হবে, চিনি দিয়ে একটা ক্যারামেল কালার খুব সুন্দর, মানে চিনির তেলের মধ্যে দিলে একটা ব্রাউন কালার চলে আসে। এই তেলেতেই কিন্তু রান্না হবে। তো এখানে আমি দিয়ে দেবো টমেটো কুচি আর টমেটো। দেওয়ার পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো তোমরা ইচ্ছা মতন কুচি করতে পারো। তো আমি এখানে পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে ভেজে নেব। আচ্ছা, এই পেঁয়াজ আর টমেটোর সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এই কাজু বাদামটা পেঁয়াজ আর টমেটোর সাথে ভালোভাবে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো যদি নরম হয়ে না যায় তাহলে কিন্তু ভাজতে আরও সময় লাগবে। তো আমি এখানে তার জন্য নুন দিয়ে দিচ্ছি, চিনি তো দেওয়াই আছে। নুন দিলে কী হবে, খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে, টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যে চিনি তো দেওয়াই আছে। এখানে সমস্ত উপকরণ আমি ভালোভাবে ভেজে নেব। ঢাকা দিয়ে রাখবো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখতেই পাচ্ছ সমস্ত উপকরণ খুব সুন্দর করে মিশে গেছে। এবারে আমি একটা বাটিতে সমস্ত মশলা তেল থেকে ঝরিয়ে তুলে রাখবো। এখানে আমি কাজু বাদাম দিয়েছি, তোমরা চাইলে কিন্তু চারমগজও দিতে পারো। তো যেহেতু এটা মালাই কোফতা, মানে মালাই যেহেতু করবো সেই জন্য কাজু বাদামটা একটু বেশিই লাগছে। ঠিক এরমভাবে তেল ঝরিয়ে ভালোভাবে সমস্ত জিনিস তুলে নিতে হবে।
এবারে গ্যাসের ফ্লেমটা একটু বন্ধ রাখবো। এই যে মশলাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা পেস্ট করে ফিরে আসছি। আচ্ছা, কড়াইতে আমি তেল ঢেলে দিয়েছি। এবার এই তেলের মধ্যে এখানে আমি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। তাতে করে কি হবে, তেলের মধ্যে একটা খুব সুন্দর কালার চলে আসবে, খেতেও খুব সুন্দর হবে। এবারে কিছু উপকরণ আমি একে একে মিক্স করব। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, আদা রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। দেখতেই পাচ্ছ তোমরা, তেলের মধ্যে খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে একটা মশলা আমি দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি মশলা পাউডার, সবজি মশলা পাউডার, আর তার সঙ্গে আমি এখানে পেঁয়াজ, টমেটো আর কাজু বাদাম বাটা। যে মশলাটা আমি বেটে এনেছি, এই মশলাটা আমি এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। এবারে মশলার বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। তাতে করে কি হবে, মশলাটা আমার কষাতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে, রান্নার খুব সুন্দর একটা সুগন্ধি বেরিয়েছে। এবারে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 টিস্পুন, ধনে গুঁড়োটা একটু বেশি যাবে, ধনে গুঁড়ো 2 টিস্পুন। সমস্ত উপকরণ আমি ভালোভাবে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। তার সঙ্গে তোমরা যদি চাও ঝালটা বুঝে শুনে দেবে, তো আমি এখানে আরও কিছুটা রেড চিলি পাউডার অ্যাড করে দিলাম, যদি এটা কাশ্মীরি।
এবারে আমি সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি জল দেওয়ার আগে এখানে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ অটোমেটিক্যালি কালার চেঞ্জ হয়ে গেছে। আর আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে চিনি, হাফ টিস্পুন চিনি দিলাম। এবার আমি সমস্ত জিনিস খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার আগে সামান্য জল দিচ্ছি। এবং ঝোলটা ফুটে উঠলেই আমি বড়াগুলো একে একে দিয়ে দেবো। আচ্ছা, ঝোলটা আমার ফুটে ফুটে উঠেছে। আমি এখানে সামান্য গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এটা অপশানাল, তো এটা দিলে আরও সুন্দর একটা স্মেল আসে। এবারে আমি আগে থেকে ভেজে রাখা, গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ রাখছি, আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো খুব আলতো হাতে ছাড়তে হবে যেন ভেঙে না যায়। কোপ্তাগুলো একটুখানি গ্রেভির সাথে মিশিয়ে দেবো, যেহেতু ঝোল টেনে নেয় বড়াতে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, সানরাইজের গরম মশলা। ওপর থেকে কয়েকটা আমি ফ্রেশ ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। তো ধনে পাতাটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, হয়ে গেছে আমার ডাল সয়াবিনের মালাই কোপ্তা। আমি যেরমভাবে বানালাম তোমরা ঠিক একইভাবে বানিও, বাড়ির সকলকে খাওয়াবে। আশা করি বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও খুব সুন্দর লাগবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যারা পেজটি ফলো করোনি অবশ্যই ফলো করে দিও। ধন্যবাদ, ভালো থেকো।